নমস্কার বন্ধুরা, Village Career Coaching Centre-এ তোমাদের স্বাগত জানাচ্ছি। তো তোমরা জানো আমরা NUMBER SYSTEM চালু করেছি। তো চলো NUMBER SYSTEM-এর আজকে গাণিতিক কিছু অঙ্ক করব, গাণিতিক সমস্যা করব। তো বলছে আট নয় শূন্য সাত দ্বারা গঠিত বৃহত্তম ক্ষুদ্রতম সংখ্যা দ্বয়ের অন্তর্ফল কত হবে? তো এটা খুব সহজ অঙ্ক। তাহলে আমরা যদি বৃহত্তম সংখ্যা সাজাই এই সংখ্যাটি দিয়ে তাহলে কত হবে? বৃহত্তম সংখ্যাটি সাজালে হবে প্রথমে বড় সংখ্যাটি নেব নয়, তারপরে তারপরে সংখ্যাটি যেটি বড় আট, তারপরে সাত, তারপরে শূন্য। ঠিক আছে। এবার হচ্ছে ক্ষুদ্রতম সংখ্যা। তাহলে ক্ষুদ্রতম সংখ্যা কত হবে? ক্ষুদ্রতম সংখ্যা হবে প্রথমে সাত নেব, তারপরে শূন্য নেব, তারপরে আট নেব, তারপরে নয় নেব। ঠিক আছে, এটি হলো সবথেকে ছোট। হুম আর যদি আমরা শূন্যটা আগে নিতাম তাহলে শূন্যটাকে ধরা হতো না। ঠিক আছে, তাহলে শূন্যটা ধরলে আমাদের পরে নিতে হবে একটা সংখ্যার পরে। তাহলে চলো এটার বিয়োগফল বা অন্তর্ফল কত হবে বলেছে। তাহলে আমরা যদি এটির অন্তর্ফল বের করি তাহলে হবে বিয়োগ করলে হবে এখানে এক, এখানে হবে আট। ঠিক আছে, কারণ হাতে এক আসবে, নয় থেকে সতেরো বাদ দিলে আট হবে, সরি সতেরো থেকে নয় বাদ দিলে আট হবে, আর সেদিকে এক আসলে হবে সাত, আর এখানে হবে দুই, তাহলে দুই সাত আট এক আমাদের এটি অ্যান্সার। ঠিক আছে, তাহলে আমাদের অ্যান্সার হবে ডি নাম্বারটা। চলো আমরা পরের অঙ্কটি দেখি কি বলছে। পরের অঙ্কটি বলছে যদি কোনো ভগ্নাংশের লব দুশো পার্সেন্ট বৃদ্ধি পায়, লব দুশো পার্সেন্ট বৃদ্ধি পায় এবং হর একশো পঞ্চাশ পার্সেন্ট বৃদ্ধি করা হয়, তাহলে নতুন ভগ্নাংশটি হয় নয়ের পঁয়ত্রিশ, তাহলে প্রকৃত ভগ্নাংশটি কত? ঠিক আছে, তাহলে আমরা কিভাবে করব? এখানে যদি আমরা এক্স আর ওয়াই ধরে নিই তাহলে কি হবে? এক্স যোগ, ঠিক আছে, এক্স যোগ দুশো পার্সেন্ট মনে করো, এক্স ইন্টু দুশো বাই একশো মানে দুই, দুশো বাই একশো মানে যে দুশো বাই একশো মানে একশো থেকে এটা কাটবে, তাহলে দুই পড়ে থাকবে উপরে, তাহলে দুই বসালাম উপরে। ঠিক আছে, চলো আচ্ছা দুই, আর নিচে কত আসবে? নিচে আসবে আমাদের দেড়শো পার্সেন্ট বলেছে, আমরা যদি এটাকে ওয়াই ধরি তাহলে ওয়াই প্লাস, ঠিক আছে, তাহলে ওয়াই প্লাস ওয়াই ইন্টু দেড়শো পার্সেন্ট মানে থ্রি বাই টু। ঠিক আছে, তাহলে আমরা এর মধ্যে থ্রি ওয়াই বাই টু, ঠিক আছে। আচ্ছা, তাহলে এটাকে যদি আমরা সলভ করি তাহলে কত হবে? Y plus three Y by two, তার মানে তিন দুগুণ হচ্ছে টু ওয়াই আর three Y five Y by two, ঠিক আছে। তাহলে নিচে আসছে আমাদের ফাইভ ওয়াই টু এরকম, এটা যদি হয় নিচে আসছে আমাদের কত তাহলে ফাইভ ওয়াই বাই টু, আর উপরে আসছে থ্রি ওয়াই থ্রি এক্স, তাহলে three X five Y by two সমান সমান দাঁড়াচ্ছে আমাদের নয় বাই পঁয়ত্রিশ, এটা বলে দেওয়া আছে, ঠিক আছে। তাহলে আমরা দুটাকে যদি উপরে তুলে দিই তাহলে কত হবে সিক্স এক্স, দুটো উপরে তুলে হবে তিন দুগুণা ছয়, তাহলে আমাদের উপরে দাঁড়াচ্ছে সিক্স, সরি এখানে করে six X by five Y is equal to নয় বাই পঁয়ত্রিশ, তাই না? আচ্ছা, আমি যদি এটা কেটে করছি six Y six X by five Y is equal to নয় বাই পঁয়ত্রিশ, তাহলে এখানে যদি তিন দিয়ে কাটি তাহলে হবে তিন দুয়ে ছয়, হুম তিন তিরিকে নয়, আর এটা যদি কাটি পাঁচ সাতে পঁয়ত্রিশ। এবার যদি অল্টারনেটিভ গুণ করি তাহলে এক্স বাই ওয়াই সমান সমান হচ্ছে থ্রি বাই চোদ্দো, ঠিক আছে। তাহলে এক্স বাই ওয়াই আমাদের কত দাঁড়াচ্ছে, এ নাম্বারটা থ্রি বাই চোদ্দো, ঠিক আছে। এটা তো তোমাদের ভিডিওটি কেমন লাগলো ক্লাসটি নিশ্চয়ই কমেন্টে জানাবে, আর যদি ভালো লাগে তাহলে লাইক অবশ্যই দেবে, ঠিক আছে, আর অন্য বন্ধুদের সঙ্গে শেয়ার করবে ক্লাসটি, আর সাবস্ক্রাইব করে পাশে থেকো, কারণ আমাদের সদস্য যদি তোমরা ইউটিউব এই ইউটিউব ফ্যামিলির সদস্য হতে চাও, ঠিক আছে, তাহলে সাবস্ক্রাইব করে রাখো, সাবস্ক্রাইব করে রাখো, কারণ এরকম ধরনের ভিডিও এই চ্যানেলটিতে আসবে, শর্টকাট, খুব শর্টকাট টেকনিকের ভিডিও, ঠিক আছে। তো চলো, টাটা, ধন্যবাদ।